ইয়ে ইয়ে লাল ফকিরের ভাই বেরাদার সালাম নমস্কার। আমি বস্তা ভইরা বার আনছি, কয়টা লাগবো কার? ইউটিউব আসার পরে থেকে সবাই সুপারস্টার। আমি ফকির কেসের আসামি, হিপহপ কারাগার। ফকির হারাই গেলে তখন পাইবা হারে হারে ডার। পারলে কিছু লেখা দেখাও, কলম আছে কার? ইয়ে করো কিসের অহংকার? যারা হিপহপ ভালোবাসে একটা কথা বলি তাদের, তোমরা ছিলা আসো থাকবা বইলা হিপহপ বাইরা আছে। র্যাপের ভাষা যারা বোঝে ভালো কইরা জানে, কারণ হিপহপ এমন জিনিস যেটা আগুন হইয়া জ্বলে, তলে তলে সবই চলে। আবার জুম্মার নামাজ পড়ে, নামাজ শেষে যার যার মতো আকাম শুরু করে, তাইলে লাভটা হইল কিসে? যত নাম কামাইছো নামাজ পইরা সবই গেছে জলে। আর নাগর দোলায় দোলো তুমি উল্টো পাল্টা খেলে, আহা কি মজা।
কিরে রকন্যা, তো গান দেখলাম, র্যাপ গান বলে মানুষ মনে করেন লাখ লাখ লোকজন নিয়ে জনসভা করিয়া মনে করেন করিয়া তো বলিয়া কোলা র্যাপ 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 কয়া মনে করেন মানুষের
কি যে বলেন ভাই, ফকির লাল সুপারস্টার, সারা দেশে ফকির লালের ঘুম নাই।
লাভ নাই, র্যাপ র্যাপ কয়া লাভ নাই, জনসভা করিয়া লাভ নাই। তুই যাবা যা, বলে বলে হবে না, যা।
সারা দেশে শান্তি নাই, ফকির লালের ঘুম নাই।
যা, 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 হইছে, যা, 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 যা।
কি বুঝেন ভাই?
আরে বোঝার কোনো সময় নাই।
King king rapper king Fakir Lal Mia.